শীতকালীন অফার, পাঞ্জাবি, কোটি, হুডি সহ সকল পণ্যের উপর 70% discount. Shahjalal garments and gallery, সরাসরি আসবেন এবং দেখে দেখে ক্রয় করবেন। চায়না হুডি এবং সুইট শার্ট এক পিস 500 টাকা, দুই পিস 900 টাকা, তিন পিস 1200 টাকা। চায়না হুডিগুলো এক পিস 600 টাকা, দুই পিস 1000 টাকা।
এই জায়গায় তিনটে পাবেন।
কোটি কিনতে চান এক পিস 400 টাকা, দুই পিস 700 টাকায়। এক পিস পাঞ্জাবি 500 টাকা, দুই পিস 900 টাকা, তিন পিস পাবেন মাত্র 1200 টাকা।
এই হচ্ছে আমাদের showroom Shahjalal garments and gallery. আর আমাদের এখানে শীতকালে অফার চলতেছে 70% ডিসকাউন্ট, সকল প্রোডাক্টের উপরে 70% ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, কি কি পাওয়া যায় এখানে? আসবে কিভাবে এখানে সরাসরি?
আসবে এখানে হলো এটা Banani Mohakhali highway road, highway রোডের সামনে দেখবেন 11 নম্বর রোড, সৈনিক ক্লাব ফুটওভার ব্রিজের সাথে শাহজালাল গার্মেন্টস অ্যান্ড গ্যালারি, 16 নম্বর দোকান আমার। আর এখানে আসলেই পেয়ে যাবেন শীতকালে 70% discountoffer. আবার শুধু যে 70% তা না, 70-এর উপরে কি আছে বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
ভাই, বাংলাদেশে আর কি কোনো প্রতিষ্ঠান আছে যে এরকম অফার দিচ্ছে ভাই?
আমার চোখে পড়ে না।
মানে একমাত্র শাহজালাল গার্মেন্টস অ্যান্ড গ্যালারি দিচ্ছে নাকি?
জি জি, আমার চোখে পড়ে না।
প্রথমে কি দেখাবেন?
এই যে দেখেন, 3 পিস 500 টাকা, তিনটা 500 টাকা, তিনটা চুপ শার্ট, জি 3 পিস 500।
সুইট শার্ট, একেবারে শীতের শেষ অফার।
মানে আমার চোখে পড়ে না যে আসলে এই দামে আর কোথাও আছে কিনা।
ভাই হুডি, হুডি কত ভাই?
তিনটা 500, তিনটা 500, এই যে 3 পিস 500,
আচ্ছা, তিনটা 500। অর্থাৎ এই ধরনের সুইট শার্টগুলো আপনারা 3 পিস 500 টাকা পেয়ে যাবেন, একেবারে লেখা আছে এখানে নাকি?
3 পিস 500, জি জি, এই যে তিনটা 500 টাকা, এক পিস 200, তিনটা 500।
আর এক পিস নিলে 200। হ্যাঁ, আচ্ছা
আপনি তো ভিডিও করেন সব জায়গায়, আপনার চোখে পড়ছে কিনা দেখেন একটু জানান।
ভাই, এই অফার আমি জীবনও দেখি নাই ভাই।
যে তিনটা 500 টাকায় দিই আমরা, দিই ভাই, অফার চলতে আছে এই জন্য সম্ভব।
ভাই কেমনে সম্ভব ভাই? জি,
এই যে 3 পিস 500 টাকায়, 3 পিস 500 টাকায় 3 পিস। এই যে এদিকে আছে 500 টাকায় 3 পিস 500 টাকা হুডি, তিনটা 500 টাকা, জি
এগুলা কি সব হুডি? আচ্ছা হুডি, হ্যাঁ, এক পিস 200 টাকা, তিন পিস 500 টাকা।
3 পিস 500, জি তিনটা 500। এই যে দেখেন 3 পিস 500 টাকায় অরিজিনাল এক্সপোর্ট। এই যে তিনটা 500,
হিউজ পরিমাণে কালেকশন আছে, অনলি মাত্র 3 পিস 500 টাকা।
3 পিস 500। এই যে দেখেন তিনটা 500 টাকা, তিনটা 500। আসেন দোকানে আসেন, শাহজালাল গার্মেন্টসে আসলেই এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ভাই আপনারা তো অনলাইনে বিক্রি করেন না, সরাসরি এসে নিতে হবে।
না না, সরাসরি এসে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে নেবেন।
অনলি তিনটা 500, জি মাত্র তিনটা 500 টাকায়। তিনটা 500 টাকায় কী পাচ্ছেন একটু দেখেন, যে আর কোথাও আছে কিনা একটু জানাই আমার, যে তিনটা 500 টাকায় শাহজালাল গার্মেন্টস,
মানে এইরকম অফার যারা লুফে নিতে চান সরাসরি চলে আসবেন নাকি?
জি 3 পিস 500 টাকা।
আচ্ছা,
এই যে 3 পিস 500, 3 পিস 500। এদিকে আরও আছে, এদিকে আরও আছে, তিনটা 1000।
এটা আবার কি ভাই?
এটা আবার আরেকটা অফার, তিনটা 1000, একটা বেচছে 1000,
আচ্ছা, একটা বিক্রি হচ্ছে 1000, আর এখন 3 পিস 1000।
এখন এটা তিনটা 1000 টাকা, 3 পিস 1000। এই যে তিনটে 1000 টাকা। এই যে
এখানেও সুইট শার্ট প্লাস হুডি দুইটাই পাবে নাকি?
জি জি জি, তিনটে 1000 টাকা।
দেখেন হিউজ পরিমাণে কোয়ালিটি কালেকশন আছে, ডিজাইন আছে,
এই যে চায়না মাল ভাই, আমার এখানে কিন্তু কোনো বাংলা মাল নেই, চায়না মাল আর অরিজিনাল এক্সপোর্টের মাল, লোকাল কোনো মাল নেই।
সম্পূর্ণ চায়না।
কোয়ালিটি দেখে যাচাই করে যদি আপনি ভালো মনে হয় তাহলে আপনি প্রোডাক্ট নেবেন। 3 পিস 1000 টাকা চায়না মাল। এই যে এদিকে এটা বনানী এলাকা, এখানে বুংবাং চলে না ভাই। 3 পিস 1000 টাকা, 3 পিস। এই যে দেখেন তিনটে 1000 টাকা।
3 পিস 1000। হ্যাঁ
জি, তিনটে 1000 টাকা। এই যে তিনটে 1000 টাকা, তিনটে 1000।
ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, অনেক ডিজাইন আছে, আপনারা এসে যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারবেন।
না, এই যে চায়না মাল। জি, এখানে হুডিও আছে অরিজিনাল এক্সপোর্টের।
এখানে হুডি আছে। হ্যাঁ,
জি, অরিজিনাল এক্সপোর্টের। এই যে 3 পিস 1000 এক্সপোর্ট, অরিজিনাল export, অরিজিনাল এক্সপোর্টের হুডি তিনটে 1000 টাকা।
হুডি কত করে? 3 পিস 1000। ভাই রে ভাই, কি অফার এটা। হ্যাঁ, সুন্দর সুন্দর হুডি দেখেন,
জি, এই যে তিনটে 1000 টাকা। এই যে তিনটে 1000, 3 পিস 1000। এই যে তিনটে 1000, দেখেন তিনটে 1000।
মানে আসবেন, দেখবেন, ক্রয় করবেন। এখানে কিন্তু লেখা আছে, ভাইদেরকে জিজ্ঞেসও করা লাগবে না, খালি চয়েস করবেন, প্রোডাক্ট নেবেন নাকি?
জি জি, না জিজ্ঞাসা করতে হবে না, চয়েস করবেন আসবেন। জি জি, তিনটে 1000 টাকা।
আচ্ছা, এগুলো কি ভাইয়া?
অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, শত শত ডিজাইন আছে।
দেখাইতে গেলে আজকে দিনে শেষ করতে পারবো না।
হ্যাঁ
চায়না মাল হয়েছে। একটার দাম কত?
হ্যাঁ, একটার দাম 1250, আর এখন পাবেন 3 পিস 1000 টাকায়।
একটার দাম কত? আর এখন তিনটে 1000 টাকা, 3 পিস 1000 টাকা। এই যে 3 পিস 1000, এই যে তিনটে 1000 চায়না মাল ভাই,
আচ্ছা, 3 পিস 1000। হ্যাঁ, সম্পূর্ণ চায়না কালেকশন। হ্যাঁ,
চায়না কালেকশন। জি, তিনটে 1000 টাকা। এই যে 3 পিস 1000, 3 পিস।
অবশ্যই আপনারা সরাসরি শোরুমটা ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, এদিকে আরেকটা ধামাকা আছে, এক পিস বেচছি 1500 টাকা, এক পিস 1500 বেচছি। এখন এই প্রোডাক্টগুলো পাবেন তিনটে 1200।
কি সব সুইট শার্ট?
চিপসাপ ভালোটা আর কি,
আচ্ছা, এক পিস 500 টাকা, 2 পিস 900 টাকা, আর 3 পিস 1200 টাকা।
1200। এক পিস বেচছি 1500 টাকায়, 1500 টাকায়।
আর এক পিস বিক্রি হয়েছিল 1500 টাকা,
এখন তিনটে পাচ্ছেন 1200 টাকায়।
তিনটা পাচ্ছেন 1200 টাকা, মাত্র 400 টাকা করে পিস।
এই যে কোয়ালিটি সম্মত জিনিস, 3 পিস 1200, 3 পিস 1200, এক পিসের দামের চেয়েও কম দাম, তিনটে 1200 টাকা।
3 পিস নিলে 1500 টাকা, না 1200, 3 পিস 1200। আচ্ছা আচ্ছা,
এই যে চায়না মালাই তিনটে 1200,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। কত ভাই রেট? 1350 টাকার এরকম সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র 400 টাকায় নাকি?
এক পিস। তিনটে 1200 টাকা, তিনটে, 3 পিস 1200, 1200 টাকা পাবেন।
মানে তিনটা 1200, 3 পিস একসাথে নিলে আপনারা হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি, এই যে, এই যে চায়না মাল,
আচ্ছা দেখেন অনেক ডিজাইনের আছে, জিপার আছে, জিপার ছাড়া আছে। হ্যাঁ,
সব চায়না মাল ভাই। এই যে তিনটে 1200।
সব চায়না কালেকশন নাকি?
জি জি, এই যে কোয়ালিটি দেখে নেবেন ভাই, মানসম্মত জিনিস আমার কাছে। এই যে দেখেন,
দেখেন ডিজাইনের কিন্তু শেষ নাই, প্রচুর ডিজাইন আছে।
না না, এই তিনটা 1200, একটা কিনতে পারবেন না, একটা। এই যে তিনটার দাম যে পাইছেন না, একটা 1200 টাকা কিনতে পারবেন না।
হ্যাঁ,
এটা এই এলাকা এইরকম কোয়ালিটি, আর এই দামে তিনটা পাইছেন।
এরকম কোয়ালিটি। শুধু খারাপ ভাববেন না, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে যাচাই করে তারপরে প্রোডাক্ট নেবেন।
না না, লোকাল মাল নাই। জি জি, এটা বনানী এলাকা ভাই, এখানে বুংবাং চলে না।
জি জি জি।
এটা বনানী এলাকা, এখানে বুংবাং চলে না।
আচ্ছা,
একটা বেচছি 1800 টাকা, একটা একটা 1800 বেচছি।
একটা 1800 টাকা। কি ভাই হুডি?
না, এটা হলো ইন্ডিয়ান কোটি, ইন্ডিয়ান কোটি একটা 1800 বেচছি, বিক্রি হয়েছে।
ও কোটি? হ্যাঁ, একটা 1800 টাকা বিক্রি হয়েছে।
আর এখন তিনটা পাবেন, দুইটা পাবেন 1000 টাকা, দুইটা 1000 টাকা।
এখন কত? দুইটা 1000 টাকা। ভাই এত সুন্দর কোটি। হ্যাঁ,
এই যে দুইটা 1000 টাকা।
সাইজ কয়টা সাইজ পাবে ভাই?
সাইজ হবে 40, 42, 44, এই যে তিনটা সাইজ।
তিনটা সাইজ। হ্যাঁ,
ইন্ডিয়ান কোটি যে লেখাই আছে, লেখা আছে
দেখেন অনেক অনেক কালার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান। তিনটা 1000 টাকা, দুইটা 1000, দুই পিস 1000 টাকা।
দুইটা 1000 টাকা, মাত্র 500 টাকা করে আপনারা।
জি, 1800 টাকার জিনিস এখন দুইটা 1000 টাকা, এক পিস নিলে 600।
সামনে কিন্তু শবে বরাত আছে, আর আপনারা কোটি পাঞ্জাবি একসাথে পরবেন, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন মাত্র 500 টাকা।
জি জি,
এগুলো শোরুমে কিনতে গেলে কেমন লাগবে ভাই?
এক পিস 600। 1800 তো আমি বেচছি, আমি বিক্রি করছি 1800।
1800 আপনি বিক্রি করছেন, চিন্তা করেন।
আর এখন দুইটা পাবেন 1000 টাকা।
আচ্ছা, মানে যারা একটু বাজেটের মধ্যে কমে একটু শপিং করতে চান তারা অবশ্যই এই শোরুমটাতে আসবেন।
এই যে জি, 5000 টাকার শপিং করবেন মাত্র 2000 টাকায়। 5000 টাকার শপিং মাত্র 2000 টাকা লয়ে আসবেন, 5000 টাকার শপিং কিনবেন, 6 বছর বইয়ে পড়বেন এই জিনিস বেশি। ওই যে নেবেন নেবেন, লগ লগ ধুইবেন, শেষ হয়ে যাবে, এই মাল নাই।
একেবারে লং টাইম পড়বেন। হ্যাঁ,
একটা কিনবেন 6 বছর বই পড়বেন।
সব কোয়ালিটি, সব কোয়ালিটি নাকি?
জি, এই যেখানে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে তারপর নেবেন।
জি,
এখানে আবার আছে 2200 টাকার জিনিস, 2200, 1800, 2000 টাকা বিক্রি করছি।
2200 টাকার জিনিস। আচ্ছা,
এগুলো এখন আমার কাছে পাবেন অনলি 2 পিস 1400, 2 পিস 1400, চায়না জ্যাকেট।
দুই পিস 1400 টাকা। শ্যাকেট। হ্যাঁ, শ্যাকেটের সুন্দর সুন্দর কালেকশন আছে, অনলি মাত্র দুই পিস 1400 টাকা।
জি জি জি, এই যে 2 পিস 1400, এক পিস 800।
আর এক পিস নিলে 800 টাকা লাগবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 2 পিস 1400, চায়না জ্যাকেট, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, যেটা স্ট্যান্ডার্ড কালার, এই কালারটি আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, যেগুলো সবচেয়ে পছন্দনীয়।
এটা ভাই এখানে বেশিরভাগ অফিসিয়াল লোক, গুলশান বনানী এলাকা, এখানে বুংবাং কালার চলে না, বুংবাং কোয়ালিটি চলে না, এটা যাচাই করতে হবে আপনার, বুঝতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে
আর যারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে পাবেন।
এই যে ভার্সিটি, এই যে ভার্সিটি জ্যাকেট এক পিস বেচছি মনে করেন 2200 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, ভার্সিটি। আচ্ছা আচ্ছা,
এগুলো এখন পাবেন দুইটা 1400, দুই পিস 1400, এই যে দুই পিস 1400।
দুই পিস 1400 টাকা, একেবারে অফার চলতেছে।
জি জি, দুই পিস 1400।
এই ভাই, এই অফার কি অল্প সময়ের জন্য না?
অল্প সময়ের জন্য আসবেন, তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা আচ্ছা,
এদিকে 1750 টাকা বেচছি এক পিস হুডি, এগুলো 1750 টাকা বেচছি।
এগুলো কি ভাই সব হুডি? বেস্ট কোয়ালিটি হুডি দেখেন।
জি, যেগুলো চায়না হুডি 1750 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
কালকেও আসলো, কালকেও 1750 টাকা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
আজকে তো অফার 2 পিস 1000, 1000 অফার যেমন দিয়েছি সবগুলোতেই দিতেছি
দুই পিস 1000। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অফার যখন দিব সবগুলাতেই থাকবে নাকি?
থাকতে। জি, চায়না হুডি 2 পিস 1000।
আচ্ছা, এই অফার লুফে নিতে হলে একেবারে সরাসরি চলে আসবেন বনানী নাকি?
জি জি জি
বনানী সৈনিক ক্লাবের ফুটওভার ব্রিজের পাশেই।
জি জি, 2 পিস 1000 টাকা।
আচ্ছা,
দুই পিস 1000, দুই পিস 1750 টাকা কালকেও বিক্রি করছি, আজকে দুই পিস 1000 টাকা, দুই পিস।
দুই পিস 1000। হ্যাঁ,
এটা দেখেন, এদিকে আসেন।
2150 ভাই।
আমি 1750 বেচছি, আমি 1750 বেচছি,
আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর সুন্দর হুডিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুই পিস 1000, আর এক পিস নিলে 600 টাকায় পেয়ে যাবেন।
দুই পিস 1000 টাকা, দুই পিস 1000, এক পিস 600 টাকা। সব চায়না মাল ভাই, এনে বাংলা কোনো কোয়ালিটি নেই,
আচ্ছা আচ্ছা, সব চায়না ফেব্রিক্সের মধ্যে, চায়না কোয়ালিটি।
সব চায়না। আর চায়না মাল ওই যে নিয়ে থইলেও নষ্ট হবে না, সেই মাল নাই যে আরে আর মানে একটু শীত কমছে থেকে দাম কমছে, এরকম কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওই বুসকা টুসকা উঠবে না নাকি? আচ্ছা আচ্ছা,
চায়না মাল এটি বেচা কিছু হাফাতা মাল কিনবে এই।
জি, অর্থাৎ শীতের অফার শেষ করে গরমের প্রোডাক্ট চলে আসবে।
আর এই মাল গরমের প্রোডাক্ট চলে আসবে, এই যে চায়না মাল, এগুলো নষ্ট হওয়ার মতো জিনিস।
জি,
দুই পিস অনলি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
চায়নার কোয়ালিটি দুনে বুঝে তারপরে নেবেন, কারণ বাংলা মালের লগে চায়না মাল তুলনা দিলে হবে না।
জি জি জি।
এটা এই চায়না মাল আমি কালকেও বেচছি 1750, আজকে পাবেন অনলি এক পিস 600, দুই পিস 1000।
ভাই অফারটা কয়দিন চলবে ভাই?
অফারটা থাকবে 1000 20,000 পিস প্রোডাক্ট আছে আমার টোটাল শীতের প্রোডাক্ট, এটা বেচলে অফার শেষ
আচ্ছা আচ্ছা, মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
ততক্ষণ, টাইম টেবিল নেই।
আচ্ছা জি
এই যে দেখেন, এই দুই পিস 1000 টাকা, মাথা নষ্ট না ভাই? কারণ আপনি তো ভিডিও করেন সব জায়গায়, আপনার জানার মতো চায়না মাল, চায়না মাল এই দামে কেউ দেবে আপনি মনে হয়?
ভাই, প্রত্যেকটা কালেকশন সুন্দর ভাই, কখনোই না ভাই, এত কম দামে কোথাও পাবেন না কিন্তু আপনারা, এত সুন্দর সুন্দর কোয়ালিটি।
আপনি মনে হয় 1750 টাকা আমরা বেচছি,
দেখেন 1750 90 টাকা প্রাইস।
90 টাকা 50 বেচছি।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার আছে হাপাতাও গেঞ্জি আছে কিছু, এই যে হাপাতা এক পিস গেঞ্জি 1300 টাকা বিক্রি হয়।
হ্যাঁ হাবাতাও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই গেঞ্জিগুলো আমাদের কাছে পাবেন অনলি, হাপাতায় এক পিস গেঞ্জি 1300 টাকা বিক্রি হয়, আমার কাছে পাবেন অনলি দুই পিস 700 টাকা।
গেঞ্জি, হ্যাঁ আচ্ছা, পোলো টি শার্ট। হ্যাঁ এগুলো কেমন দাম ভাই?
জি, এক পিস 1300 টাকা বিক্রি হয়, দুই পিস 700, দুই পিস 700।
আর আপনি দিচ্ছেন দুই পিস 700 টাকা, মাত্র দুই পিস নিলে 350 করে পড়বে নাকি?
জি, চায়না মাল এক পিস নিলে 400 টাকা।
মানে কম বনে দুই পিস নিতে হবে, আর এক পিস নিলে 400 টাকা,
জি, দুই পিস নেবেন আপনার 700 টাকা পড়বে। চায়না মাল ভাই, বাংলা কোনো মাল নেই।
700 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে চায়না গেঞ্জি, এটা গেঞ্জি কত টাকা বিক্রি হয় যদি না দেখাইলে আপনি আসলে বুঝবেন না।
হ্যাঁ
এই যে
ভাই রে ভাই, 1195, আর আপনি দিচ্ছেন মাত্র দুই পিস 700 টাকা।
বললাম না 1100 করে বেচা হয় এগুলো, দুই পিস 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে ভাই আর কেউ দিতে পারবে কিনা আমি বলতে পারি না, কারণ আমি ছোটো মানুষ, অত দূরে খবর লই লাভ নাই।
জি জি জি,
আমি দিতে আসি, আপনারা দেখবেন শুনবেন, ভালো লাগবে, আপনাদের মন মতো হলে আপনারা নেবেন, মানসম্মত জিনিস।
মানে আপনাদের জন্য সুযোগ থাকছে, আপনারা এসে কেনাকাটা করুন নাকি?
জি, কেনাকাটা করবেন, মানসম্মত জিনিস।
জি জি জি, ওকে।
এখানে কোনো বাংলা মাল নাই, প্রত্যেকটা চায়না গেঞ্জি না।
আর অনলাইনেও দেওয়া হবে না, আপনারা নিজেরা দেখে শুনে নেবেন আর কি। 1195 টাকা গায়ের রেট দেখেন।
জি, প্রত্যেকটা কোয়ালিটি সম্মত জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে দেখেন, জি জি। আবার এই যে কটি, এক পিস 650 টাকা বিক্রি করছি, এখন এই কটিগুলো পাবেন অনলি দুই পিস 700 টাকা, 700, দুই পিস 700।
হ্যাঁ, দুই পিস 700 টাকা। আচ্ছা, যারা একটু কমের মধ্যে কোটি খুঁজছেন, আমরা কিন্তু কোটি আরও দেখাইছি, ওগুলোর দাম ছিল কত ভাই?
জি,
500 না 600?
ওটি একটা ছিল 600, দুইটা ছিল 1000, আর এখানে দুইটা পাবেন 700 টাকায়।
আচ্ছা, দুইটা ছিল 1000,
মানসম্মত জিনিস, কালার কোয়ালিটি হলো স্ট্যান্ডার্ড কালার, কোনো ভুংভাং কোনো কালার নেই।
মানে দুই পিস কোটি কত ভাই? 700 টাকা, মানে 350 করে দেখেন দুই পিস নিলে।
দুই পিস 700, এই যে। জি, দুই পিস 700।
আচ্ছা আচ্ছা,
আসেন, এই যে এই যে দেখেন।
ভাই, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই দেখেন।
জি জি জি, 2 পিস 700।
হ্যাঁ, 2 পিস 700 টাকা।
জি, এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড, কোনো ওই যে বুংবাং কালার নাই, যেগুলো মানসম্মত জিনিস পরতে পারবেন, যে কোনো সমাজে যাইতে পারবেন, এই জিনিসগুলো আমার কাছে পাবেন।
জি,
ওই বুংবাং কোনো কালার পাবেন না, চক্কর বক্কর কোনো কালার নেই।
আচ্ছা, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি পরে বিভিন্ন অনুষ্ঠানে যেতে পারবেন, এরকম কোয়ালিটি থাকবে।
এই যে জি, এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালার।
2 পিস 700 টাকা, 2 পিস, যাই এক পিসও কিনতে কেনা সম্ভব।
আচ্ছা, অনলাইনে কোনো প্রোডাক্ট দেওয়া হয় না, আপনারা অবশ্যই সরাসরি আসবেন দোকানে, শোরুমে এসে দেখে তারপরে পারচেস করবেন নাকি?
এই জায়গায় 2 পিস পাবেন 700 টাকা। দোকানে এসে নিতে হবে। জি জি জি, 2 পিস 700। এই যে
ওকে, সাদার মধ্যে আছে, খুবই সুন্দর সুন্দর দেখেন ডিজাইনের।
জি, দেখেন
হ্যাঁ, আচ্ছা,
আমি হ্যাঁ, আপনার এক পিস বেচছে 1000, এখন 3 পিস 1200।
হ্যাঁ ভাই, সব তো শবে বরাতের পাঞ্জাবির মতো লাগতেছে ভাই, সাদা তো পরে ভাই শবে বরাতে।
জি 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 জি। আর এদিকে আছে আপনার তিনটে 1000 টাকা, 1000 টাকা,
তিন পিস পাঞ্জাবি পাবেন মাত্র 1000 টাকায়।
তিনটে 1000 টাকা।
আচ্ছা,
ইতিহাসে আমার জানা মতো এগুলা আর কেউ দেয় কিনা আমার জানা নাই আসলে।
হ্যাঁ,
আর আমার কাছে পাচ্ছেন তিনটে 1000 টাকা, মানসম্মত জিনিস। এই যে 3 পিস 1000, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, জাস্ট ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ,
জি, আসবেন, দেখবেন, যাচাই করবেন, ভালো লাগলে আপনার দুই একটা প্রোডাক্ট সংগ্রহ করবেন। এই যে জি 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 জি, তিনটে 1000 টাকা, 3 পিস 1000।
মানে শত শত ডিজাইন আছে, আপনি দেখে দেখে তারপরে নিতে পারবেন। দেখেন, হ্যাঁ, 3 পিস 1000, এক পিস নিলে 500 টাকা পড়বে।
দেখেন, জি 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 জি, এই জায়গায় তিনটা পাইছেন 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন, আর প্রত্যেকটা পিওর সুতি কাপড়, যাচাই করে তারপরে 100%।
100% কটন হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, 3 পিস 1000 টাকা। এই যে 3 পিস 1000।
দেখেন কত ডিজাইন আছে। হ্যাঁ,
জি জি। আবার এখানে আছে এক পিস 1000 টাকা বেচছে, এইগুলো এখন পাবেন তিনটা পাবেন 1200,
আচ্ছা,
তিনটা 1200। এই যে
3 পিস 1200। হ্যাঁ, আচ্ছা, এখানে দুই প্রাইজের আছে দেখেন, ওখানে হলো এক পিস নিলে 350, 3 পিস নিলে 1000, আর এখানে এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1200।
3 পিস 1200। জি, 1000, 900, 3 পিস 1200।
আচ্ছা, দেখেন প্রত্যেকটাই কিন্তু প্রাইস দেওয়া আছে, আপনারা আসবেন, দেখবেন, তারপরে হলো ক্রয় করবেন নাকি?
এই যে জি জি,
আচ্ছা, অনলাইনে কোনো প্রোডাক্ট বিক্রি হয় না, সরাসরি নিজে সশরীরে এসে দেখে নিতে পারবেন।
না, এই যে জি, এই যে তিনটা 1200।
আচ্ছা, 3 পিস 1200 টাকা, অনেক ডিজাইন আছে।
জি, এই যে আমার এখানে আসতে হলে, সরাসরি আসতে হলে বনানী 11 নম্বর রোডের ঠিক উল্টো পাশে শনি ক্লাব ফুটওভার ব্রিজের নিচে 16 নম্বর দোকানে আসলেই দেখতে পারবেন Shahjalal garments, Shahjalal garments and gallery. আর স্ক্রিনে তার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে পুরো দোকানে ফুল অ্যাড্রেসটা আপনি পেয়ে যাবেন।